কৃষি টিভি ক্লাসিক, আমরা শুধু কৃষকের কথা বলি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কৃষি টিভি ক্লাসিকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, অনেকদিন পর একটা জরুরি ভিডিও নিয়ে আপনাদের সামনে আজকে এসেছি বন্ধুরা। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ বন্ধুরা, কারণ এই মুহূর্তে বাংলাদেশের ওয়েদার খুবই গরম, সারা বাংলাদেশেই গরমে থরথর করছে, সব পুড়ে ছাই হয়ে যাচ্ছে। এই অবস্থায় পশু পাখির অবস্থা খুবই খারাপ। এই জন্য আপনার প্রিয় প্রাণীকে কি চিকিৎসা দিবেন এই মুহূর্তে, এটার জন্য বিশেষ করে কবুতর, হাঁস, মুরগি, গরু, ছাগল সবার জন্য প্রয়োজন এই জিনিসগুলা। এটা খুবই জরুরি, আপনারা ভিডিওটা পুরোটা দেখবেন এবং ভিডিওটা দেখে এই মুহূর্তে যারা নতুন এসেছেন আমার চ্যানেলে, তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর পুরনো সাবস্ক্রাইবারদেরকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি বন্ধুরা। এই এখনই আমার ভিডিওটি শুরু করছি বন্ধুরা। আমার হাতে একটা ওষুধ আছে, এটা হলো ইলেকট্রোমিন। এই যে ইলেকট্রোমিন, এটা এক স্যালাইন। আর এখানে আছে রেনাসি, এটা ভিটামিন সি। এই ওষুধগুলো খুবই জরুরি বন্ধুরা। আর আমার হাতে আছে অ্যামোডিস, এই যে অ্যামোডিসটাও এই মুহূর্তে খুবই জরুরি। তো এই ওষুধগুলো বিবরণ দেওয়ার আগে আমি আমার লোকেশন হলো Rampura Bansree D block road number আট, আলহেরা মসজিদের পাশে। বন্ধুরা, ঢাকা সিটিতে যারা আছেন তারা এখানে চলে আসতে পারেন। আর ঢাকা সিটির বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা সকল ঔষধ কুরিয়ার সার্ভিসে চব্বিশ ঘন্টার মধ্যে পাঠিয়ে দিই ইনশাল্লাহ। আপনারা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ অ্যাড করেই ফোন করবেন এবং হোয়াটসঅ্যাপে আপনাদের ঠিকানাটা দিয়ে দিবেন, আপনাদের ওষুধ পৌঁছে যাবে ইনশাল্লাহ। তো বন্ধুরা, আমার এখানে বিড়ালের চিকিৎসা করা হয়, টিএমসি পেট ক্লিনিক আছে, আপনারা আসতে পারেন। তাই এখন ইলেকট্রোমিন, এই ইলেকট্রোমিন এটা হলো ইলেকট্রোলাইট সমৃদ্ধ একটা স্যালাইন, পাশাপাশি এটাতে মিনারেল সাপ্লিমেন্ট আছে। এটা পাখি, কবুতর, হাঁস, মুরগি, গরু, ছাগল সবার জন্য উপকারী। এটা আপনারা যারা অ্যানিমেল পালেন, এটা এই মুহূর্তে ঘরে রাখা খুবই জরুরি, কারণ যেভাবে গরম পড়তেছে। আর এটা ব্যবহারের নিয়ম হলো, এটা এক লিটার পানিতে আপনারা এক গ্রাম ইউজ করবেন, এক লিটার পানিতে এক গ্রাম ইউজ করবেন। এইভাবে পরিমাণটা নির্ধারণ করবেন। গরু ছাগলের ক্ষেত্রেও এইভাবে দুই গ্রাম প্রতি দুই লিটারে ইউজ করবেন। তো এই বন্ধুরা, এটা ইলেকট্রোমিনের বিকল্প হিসাবে আছে আমাদের কাছে গ্লোকোলাইট। কারো প্রয়োজন হলে গ্লোকোলাইট ইউজ করতে পারেন সেম নিয়মে। আর পাশাপাশি আরেকটা ওষুধ আছে, যেটা যারা রেসার পালেন তারা বুঝতে পারবেন যে হাইড্রোসল, এটাও ইলেকট্রোলাইট সমৃদ্ধ সাপ্লিমেন্ট, এটাও খুব ভালো ওষুধ। প্রয়োজন হলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, হাইড্রোসলও আমরা অ্যাভেলেবেল পাঠাচ্ছি সব জায়গায়। তো বন্ধুরা, এটা এক লিটারে এক মিলি, এক লিটারে এখন গরম তো আপনি দুই মিলিও দিতে পারেন ইচ্ছে করলে। পশু পাখি, গরু ছাগলের জন্য এটাও ইউজ করা যায়।
আর এটা গেল ইলেকট্রোমিন, এটা গরমের জন্য। আর এই এই মুহূর্তে গরমের কারণে দেখা যায় যে অনেক সময় পাখি কবুতর পাতলা পায়খানা করে। তো পাতলা পায়খানার জন্য পাশাপাশি যদি আপনি দেখেন যে পাতলা পায়খানা, এটা রানীক্ষেত না, নর্মাল পাতলা পায়খানা বা সবুজ পায়খানা নর্মাল খাওয়া দাওয়া করে অল্প অল্প, কিন্তু পাতলা পায়খানা সবুজ পায়খানা, তারা অ্যামোডিস মেট্রোনিডাজল গ্রুপের অ্যামোডিসটা ইউজ করতে পারেন। এটা ইলেকট্রোমিনের সাথেও দিতে পারেন, মিক্স করে দিতে পারেন। তো বন্ধুরা এই এই দুইটা ইউজ করতে পারেন সুন্দরভাবে। আর এই মুহূর্তে আরেকটা ওষুধ জরুরি, যেটা হলো রেনাসি। এই যে রেনাসিটা, রেনাসি এটা এক লিটার পানিতে এক গ্রাম। এই গরমে রেনাসি ইউজ করলে পশু পাখি সতেজ থাকবে এবং কোনো রোগ জীবাণু এফেক্ট করবে না। এটা ব্যবহার করতে পারেন। এটা হলো এক লিটার পানিতে এক গ্রাম। এটা গেল আজকে জরুরি ভিডিও, যেটা আপনাদের সাথে কমিটমেন্ট করছি, যেটা জরুরি, ইলেকট্রোমিন, রেনাসি আর অ্যামোডিস। অ্যামোডিস এটা একশো গ্রামের, এটা একশো পঁয়ত্রিশ টাকা। পাশাপাশি যদি এটা না পান, ডাইরোবেট, এটা হলো দশ গ্রামেরও আছে, এটা দশ গ্রাম বিশ টাকা। আর ইলেকট্রোমিন প্রতি পিস হইল বিশ টাকা। আর রেনাসি এটা হলো একশো পঁয়ত্রিশ টাকা। এটা দাম বলে দিলাম, অনেকে দাম জিজ্ঞেস করেন। আর বন্ধুরা হাইড্রোসলের মূল্য হলো এটা একশো পঁচাত্তর টাকা। কারো প্রয়োজন হলে যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে ওষুধ নিয়ে যাবেন। আর বন্ধুরা আরও কিছু ওষুধ দেখাই দিচ্ছি যেগুলো গরমে ইউজ করলে ভালো। এই যে লাইসোভিট, এটাও সাপ্লিমেন্ট, যে কোনো ওষুধের সাথে ইউজ করা যায় লাইসোভিট। এটা হলো ইমিউনো স্টিমুলেটর। তারপরে আরেকটা আছে আপনার এই যে প্রোবাইজম পোল্টিস্টা সল, পোল্টিস্টা সলটাও ইউজ করতে পারেন আপনারা, এটা প্রোবাইজম হিসাবে প্রোবায়োটিক খুবই কার্যকরী। লাইসোভিট ইউজ করতে পারেন যে কোনো ওষুধের সাথে। পাশাপাশি আরেকটা আছে এআইবি, এই যে এআইবি, এটা এভিয়ান ইমিউনো বুস্টার, খুবই ভালো ওষুধ। এগুলো এইসব ওষুধ সব জায়গায় পাওয়া যায় না, আপনারা যোগাযোগ করলে আমি ইনশাল্লাহ দিয়ে দিব। আর আমার এখানে বন্ধুরা পিবি সিরিয়ালের সব ওষুধে আছে, এই যে পিবি রনো, পিবিসি, পিবি রনোটা অ্যাভেলেবেল, তারপরে পিবিসি আছে। আরেকটা গুরুত্বপূর্ণ ওষুধ হলো এই যে পিবি সালকিউর, এই যে পিবি সালকিউর আমার এখানে অ্যাভেলেবেল পাবেন, কারো লাগলে অর্ডার দিবেন। আর বন্ধুরা জিঙ্ক, জিঙ্ক এই মুহূর্তে জরুরি। আজকে বেশিরভাগ গরমের ওষুধগুলো দেখাচ্ছি আমি। জিঙ্কটা এই মুহূর্তে ইউজ করতে পারেন, জিসবেট বা জিঙ্ক বি, এই যে জিঙ্ক বি ভালো একটা ওষুধ, এটাও ইউজ করতে পারেন। ইনশাল্লাহ আপনাদের কবুতর, পাখি, হাঁস, মুরগি যে কোনো প্রবলেমে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন, আমরা আপনাদের জন্য ওষুধ পাঠিয়ে দিব।
আর বন্ধুরা, এটা মিউকসপেল বেড, এটা কাশির জন্য খুবই কার্যকরী ওষুধ। এটার সাথে আপনারা ইরাপ্রিম বেড ইউজ করতে পারেন। ইরাপ্রিম বেড ইউজ করলে ঠান্ডা, সবুজ পায়খানা, চুনা পায়খানা মোটামুটি সুস্থ হয়ে যাবে। আর এখানে আছে বেশি প্রবলেম দেখা দিলে কবুতর, পাখির, হাঁস মুরগির, এটার জন্য আপনারা এই যে টাইলোডক্সি প্লাস ইউজ করতে পারেন। টাইলোডক্সি প্লাস এটা তিনশো পঞ্চাশ টাকা, এটা ইমার্জেন্সি কোনো সমস্যা দেখা দিলে ইনশাল্লাহ। এসব ওষুধ সব জায়গায় পাওয়া যায় না, আমার এখানে অ্যাভেলেবেল আছে। আপনারা যদি যোগাযোগ করেন কুরিয়ার সার্ভিসে পেয়ে যাবেন। মোটামুটি আজকে এটাই ইম্পর্টেন্ট ভিডিও, শুধুমাত্র গরমের জন্য ভিডিওটি করা। আর ভিটামিন সি স্কোয়ারের এই যে সিবিট বেড, রেনাসির বিকল্প হিসাবে এটাও ব্যবহার করতে পারেন। সিবিট এই যে এটার বিকল্প, রেনাসির বিকল্প। আর ঠান্ডায় ঠান্ডার জন্য বঙ্কোবেট ইউজ করতে পারেন, বঙ্কোবেট। তো এই ছিল আজকের ভিডিও বন্ধুরা। আপনারা আপনাদের পোষা প্রাণীর গরমে যেই যত্ন নেওয়ার জন্য অবশ্যই স্যালাইন ইউজ করবেন এবং যাতে ঠান্ডা ঘরবদ্ধ অবস্থা রাখবেন না, ওপেন জায়গায় রাখবেন। আর যে কোনো প্রয়োজনে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আপনারা জেনে সবাই জানেন আমার এখানে টিএমসি পেট ক্লিনিক ইতিমধ্যে ঢাকা সিটিতে সাড়া জাগিয়েছে, বিশেষ করে কুকুর বেড়ালের চিকিৎসা এবং ভ্যাকসিনেশন প্রোগ্রাম অ্যাভেলেবেল চলছে। আপনারা যোগাযোগ করবেন। আপনারা আমার এখানে লোকেশানে আসার জন্য গুগল ম্যাপে টিএমসি পেট ক্লিনিক লিখে সার্চ করলে চলে আসতে পারবেন। তো আজকে এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।